সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসছি পাঁচবিবি মহিষের হাটে। তো আজকে কিছু শৌখিন জাতের, ভাই দাঁত হয় নাই তো না,
না ভাই বয়স
বয়স সারা কিছু মহিষ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে মোটামুটি শৌখিন জাতের মহিষ রয়েছে, হিউজ কালেকশন রয়েছে আজকে, মাঝারি সাইজের মহিষের। হ্যাঁ, এখানে দুইটা জোড়া আছে, দুইটাই মার্শাল্লাহ আল্লাহর রহমতে শৌখিন একদম। ভাই এই দুটার বয়স কিরকম ভাই? হ্যাঁ, 2.5 বছর হচ্ছে না? বাসা কোন জায়গায় ভাই? কৃষক। হ্যাঁ, এই এলাকায়, সমস্যা নাই।
বেশ
চাচা লাগলো নাকি চাচা?
না ভাই
চাচা 2,10,000 টাকা দাম দিচ্ছে নাকি? আপনি কত যাচ্ছেন?
260 চাইছি ভাই।
2,60,000 চাচ্ছে। শৌখিন আছে একদম, শৌখিন ভাবে পালন করার জন্য মিল আছে একদম শৌখিন।
মিল আছে, মিল আছে,
তো সুপ্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন চাচা 2,10,000 টাকা দাম দিচ্ছে, ভাই যাচ্ছে 2,60,000 টাকা। শৌখিন বাচ্চা, চাচা দেখতেছে বাচ্চা, বাচ্চা শৌখিন চাচা, বাচ্চা একদম শৌখিন।
ঠিক আছে,
ভাই ভাই একটু দেখি ভাই, একটু একটু ভিডিও করি।
কি ভাইয়া?
এই ভিডিও করতেছেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ।
সেটি এক জোড়া মহিষ, সেটি না, এটা সেটি তো শ্বেতা বা সেটি। আচ্ছা যাই হোক ভাই, দুটোই বেটা নাকি বেটা বেটি? চাওয়া দাম কি জোড়া?
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ভালো।
দাঁত হয় নাই তো চাচা? এই জোড়ার দাঁত হয় নাই।
না না, দাঁত হয়নি।
এই যে শৌখিন আরেক জোড়া পাইছি। চাচা দাম রাখছেন কেমন জোড়া?
3.5 লক্ষ টাকা।
3,50,000। এটার একটু ওজন ভালো আছে। জাত কি চাচা এটা?
কোটা
কোটা পারি। এই অবস্থায় ওজন আছে কিরকম চাচা?
কটা প্যান দুটা দুটা
10 মন ওজন হবে, 12 মন।
আচ্ছা ধরলাম 10 থেকে 12 মনে এরকম, এরই মধ্যেই ধরলাম, এর মধ্যেই থাকবে। কাস্টমারের দাম দিচ্ছে চাচা
2 লক্ষ 60-70।
2,60,000-70, যার চোখে যে এরকম লাগে। তো সামনে তো মেলাও ছিল চাচা, একদম শৌখিন বাচ্চা,
বয়স হয়নি এখনো, কেবল 2.5 বছর বয়স হলো।
বয়স হয়নি সেটা বুঝতে পারছি, সামনে তো মেলা ছিল গোপীনাথ। তো দর্শক দেখেন শৌখিন জাতের মহিষ, পালন করার জন্য একদম পারফেক্ট।
আপনি দেখেন চাল
চাচা মনে হয় কুরবানি আস্তে আস্তে দাঁত আসবে?
না, করবেন একটা দাঁত হবে দাঁত দাঁতে এখন ওই অগ্রহণ পৌষ মাসের দিকে
আসবে না না? আচ্ছা এগুলা মহিষ কি দাঁত ছাড়াও কুরবানি দেওয়া যায়?
কোথায়
বয়স লাগে না? বয়স হলে কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, বয়স হইলে কুরবানি, বয়স তো হয়েছে না, কুরবানি আস্তে আস্তে নাকি বাচ্চা দুটার বয়সও হয়ে যাবে। তো যারা সামনে কুরবানিকে কেন্দ্র করে এই ধরনের মহিষগুলো কিনতে যাচ্ছেন অবশ্যই পাঁচবিবি হাটটিতে আসতে পারেন। তো আর চাচাদের বাসা কোন জায়গায়?
বাসা আমার নওগাঁ, 8 নম্বর আওলা ইউনিয়ন, নওগাঁ কাটালি,
আওলা ইউনিয়ন, নওগাঁ থানা, পাঁচবিবি থানা, খুব বেশি দূরে না।
নওগাঁ কাটালি 5 থানা।
তো সুপ্রিয় দর্শক, চাচারা বাসায় পালন করছে, প্রান্তিক খামারি, একদম বাসায় পালন করা, দুইটা বাচ্চা একদম সলিড। যারা এই ধরনের শৌখিন বাচ্চা খুঁজতেছেন খামারের জন্য সামনে কুরবানিকে কেন্দ্র করে অবশ্যই এই হাটটিতে আসতে পারেন, অথবা চাচাদের ফোন নাম্বারটা একটু দিয়ে দিব। আজকে বাজারে বেচা কিনা না হলে অবশ্যই চাচাদের মাধ্যমে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন, সমস্যা নেই। তো চাচা ফোন নাম্বারটা একটু বলে দিবেন বাবা।
ফোন নাম্বার
01783 95 60 32।
01783 95 60 32। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে চাচাদের নাম্বার,
কোর্ট মালিকেরই নাম্বার।
মোষ মালিকেরই নাম্বার না? আপনি মালিক?
হ্যাঁ।
ও, মোষ মালিকের নাম্বারটা দিয়ে দিলাম, যাদের পছন্দ হবে অবশ্যই ডাইরেক্ট ফোন দিবেন, আমার কাছে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। ডাইরেক্ট চাচাদের কাছে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, বাচ্চা দুইটা দরদাম করেই নিতে পারবেন, সমস্যা নেই সেই ক্ষেত্রে। অথবা বাজারে চাইলে বাজারেও ঘুরে দেখতে পারেন, বাজারেও আসতে পারেন, বাজারেও হিউজ পরিমাণে কালেকশন থাকে। তো ধন্যবাদ চাচা।
আরে এটা খালি দেখাচ্ছেন, এটাও তোমার তার সাথে শশার আছে, দুটো এক মাপ হলে তাইও মন লাগলে।
দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।